আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। লন্ডন থেকে আপনাদের সকল বাংলাদেশি ভাই বোনকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভকামনা, ঈদ মোবারক। এই ঈদে আমরা যাতে জুলাই বিপ্লবে যারা আহত এবং শহীদ হয়েছে সেই সকল পরিবারের পাশে গিয়ে দাঁড়াই, আমরা যাতে ঈদের নামাজ পড়েই আমাদের আশেপাশে যত আহত এবং শহীদ হয়েছে তাদের পাশে গিয়ে তাদের পরিবারের সাথে যাতে আমরা ঈদ পালন করি। যেসব পরিবারের সন্তান নিহত হয়েছে, শহীদ হয়েছে, সেই সব পরিবারে আপনার মাকে সালাম করেই তাদের মা বাবাকে আপনারা সালাম করতে যাবেন, তাদের যাতে কোনো সময় মনে না হয় যে আমার সন্তান আমার সাথে নাই। এরপরে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ডক্টর ইউনূস তার ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করেছেন, ঘৃণা দিয়ে নয়। ঠিক তেমনিভাবে বাংলাদেশি ঘৃণার চাষকারী ক্ষমতা লোভী মানুষদেরও মন জয় করবে আগামী ছয় মাসের মধ্যে। ডিসেম্বরের মধ্যে যারা ইলেকশন করে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন, তারাই হয়তো সামনে বলবে যে ভাই আমরা আর ইলেকশন চাই না, ডক্টর ইউনূসকে আমরা আরও বেশি দিন ক্ষমতায় দেখতে চাই। কারণ তাদের কথাবার্তায় মানুষজন তাদের উপরে এত বেশি ত্যক্ত বিরক্ত হচ্ছে। এই হাসিনা, খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনার পতনের একমাত্র কারণ হচ্ছে মানুষের কমেন্টস, সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষের মতামতকে মানে গুরুত্ব না দেয়া, গুরুত্ব না দিয়ে মানুষের উপরে ঘাড়ের উপরে চেপে বসতে থাকতে পারবে, এটা তাদের আত্মবিশ্বাস জন্মে গেছিল। ঠিক তেমনিভাবে আমার কাছে মনে হয় মির্জা ফখরুল, মির্জা আব্বাস, তারপরে হচ্ছে আপনার এই যে বিএনপির যে নব্য স্বৈরাচার মুজিব বাহিনীর সেই তথা তথাকথিত মুক্তিযোদ্ধা ফজলু হারুন, বিএনপির এইসব লোকজন সম্ভবত সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষের মতামত দেখতে পাচ্ছে না, এই জন্য তারা একটার পর একটা মানুষের মনে কষ্ট দেয়া এরকম বক্তব্য দিয়ে যাচ্ছে। এখন এই মুহূর্তে যদি একটা গণভোট দেওয়া হয়, গণভোট দিয়ে যদি মানুষকে জিজ্ঞেস করা হয় যে আসলে ডক্টর ইউনূসকে আপনারা আগামী দশ বছর ক্ষমতায় দেখতে চান কিনা, ইয়েস নো, এরকম হইলে আশি পার্সেন্টের উপরে মানুষ ইয়েস বলবে। শুধুমাত্র দলকানা যেসব লোকজন আছে তারাই শুধু দলের নেতা যা বলে ওটার উপরে ভিত্তি করে তারা কিন্তু না বলবে, কিন্তু most of the majority of the Bangladeshi, তারা দেশের ভিতরে থাকুক অথবা প্রবাসী হোক, সবাই বলবে আমরা ডক্টর ইউনূসকে চাই। আমরা বাংলাদেশের ইতিহাসে জিয়াউর রহমানের পরে এই প্রথম এমন একজন বাংলাদেশি আমরা শাসক পেয়েছি যে শাসককে রাখার জন্য মানুষ রাস্তায় নামবে। স্বৈরাচারী হাসিনাকে বিদায় করার জন্য যেমন মানুষ রাস্তায় নেমেছিল, মানে ছোট বড় বয়স্ক সব মিলে আবাল বৃদ্ধ বনিতা রাস্তায় নেমেছিল, ঠিক তেমনিভাবে এইবারে আগে যেমন মানুষ হাসিনাকে বিদায় করার জন্য মানুষ রাস্তায় নেমেছে, জান দিছে, ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখার জন্য মানুষ এবারে জান দিবে, রাস্তায় নামবে। আপনারা যদি মনে করেন যে আপনারা যারা হুমকি দিচ্ছেন আপনারা রাস্তায় নামবেন, রাস্তায় নামলে পিঠের চামড়া থাকবে না। এবারে সোজা কথা, এবারে রাস্তায় নামলে আপনাদের যে মানুষের মজলুম হিসেবে হাসিনা আপনাদেরকে জুলুম করছিল, এই হিসেবে আপনাদের প্রতি যে একটা সহমর্মিতা ছিল, এটা আস্তে আস্তে আপনাদের বাক্যবাণে জর্জরিত হয়ে আপনাদের প্রতি আমরা আপনাদের কথাবার্তায় সাধারণ জনগণ আর আপনাদের প্রতি আপনাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এরপরে যদি এরকম বড় বড় কথা বলেন, রাস্তায় নামবেন বলছেন, রাস্তায় নামলে পিঠের চামড়া নিয়ে আপনারা বাড়ি ফিরে যেতে পারবেন না। এই মুহূর্তে যদি মানে মানুষকে, সাধারণ মানুষকে জিজ্ঞেস করা হয় ডক্টর ইউনূসের পরে কোন মানুষটাকে আপনারা বাংলাদেশের দ্বিতীয় নেতা হিসেবে আপনারা বিবেচনা করেন, খালেদা জিয়া তো অসুস্থ, কিন্তু তারেক জিয়ার প্রশ্নে যে কোনো দল, এটা রাজনৈতিক দল হোক অরাজনৈতিক ব্যক্তিত্ব হোক, সবাই তারেক জিয়াকে বলবে যে আমরা তাকে দেশপ্রেমিক মনে করি। জিয়া পরিবারের উপরে গত পনেরো বছরে যে অত্যাচার হয়েছে, মানে আমাদের তো লক্ষ লক্ষ মানুষের উপরে অত্যাচার হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, কিন্তু জিয়া পরিবারের উপরে এককভাবে যে অত্যাচার হয়েছে, এই অত্যাচারের প্রতীক, অত্যাচারের জুলুমের প্রতীক হচ্ছে জিয়া পরিবার। কেমন জুলুম হয়েছে তা একটা সন্তান মারা যাওয়ার পরে, এবং অনেকে বলতে শোনা যায় যে কুকুকে কুকু আসলে মারা যায়নি, তাকে মারা হয়েছে। এক এক ছেলেকে মেরে মালয়েশিয়া থেকে দেশে পাঠানো হলো, ওকে দেখতে যাওয়ার কি নিয়ে শেখ হাসিনা নাটক করলো, আর এক ছেলে লন্ডনে পড়ে আছে, তাকে দেখতে যেতে পারলো, মানে সেও তার ভাইকে দেখতে যেতে পারলো না, তারপরে গিয়ে তাকে জেলে দেওয়া হলো খালেদা জিয়াকে। এই যে নাটকগুলো জিয়া পরিবারের উপরে যে অত্যাচার হয়েছে, এরপরে এই জুলাই বিপ্লব বিপ্লব পরবর্তীতে তারেক জিয়ার যেসব কথাবার্তা, ম্যাচিউর কথাবার্তা, এই কারণে ডক্টর ইউনূসের পরে যদি কোনো অবিসংবাদিত নেতা, যাকে মানুষ সাধারণ আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট মানুষ, বাংলার জনগণ নব্বই পার্সেন্ট মানুষ মেনে নিবে, সে হচ্ছে তারেক জিয়া। এই জন্য আমরা আগামীতে কোনো নির্বাচন চাই না, আমরা চাই একটা জাতীয় সরকার হোক, সংবিধানকে সংশোধন করে প্রেসিডেন্ট এবং প্রধান উপদেষ্টা বা প্রাইম মিনিস্টারের ক্ষমতার ভারসাম্য এনে তারপরে হচ্ছে আপনার ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট করা হোক এবং তারেক জিয়াকে প্রধান উপদেষ্টা করে একটা জাতীয় সরকার করা হোক। কোনো ধরনের নির্বাচন নির্বাচন খেলা এই ডিসেম্বরে হোক বা জুনে হোক, ডক্টর ইউনূস যদি সামনে নির্বাচন দিতেও চায়, সাধারণ জনগণ রাস্তায় নামবে। আমরা নির্বাচন চাই না যতদিন পর্যন্ত আমাদের যে বিশৃঙ্খল রাজনৈতিক দলগুলা তাদের মধ্যে গণতান্ত্রিক রাজনীতি প্রতিষ্ঠা করে নাই এবং তাদেরকে পরিশুদ্ধ করে নাই, ততক্ষণ এই ফেসিবাদী চরিত্রের রাজনীতির আন্ডারে আমরা কোনো নির্বাচন চাই না। ধন্যবাদ।